টাংগাইল মসলিন কাপড়ে আড়ং প্যাটার্নে হাতের কাজ করা আমাদের এই ডিজাইনটা অনেক পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসকেও হার মানাবে যদি আপনারা সুন্দর করে বানাতে জানেন। এই ড্রেসটা অনেক অনেক বেশি প্রিমিয়াম, কাজের কোয়ালিটিও সুন্দর, কালার কম্বিনেশনও সুন্দর। পুরো ড্রেসটার ভিডিও দেখবেন আশা করি, তাহলেই বুঝতে পারবেন এই ড্রেসটা নেওয়া কতটা ভালো হবে। এই ড্রেসটা পরলে নতুন বউ নতুন বউ ফিল হবে। ড্রেসটা দেখানো স্টার্ট করে দিচ্ছি। প্রথমেই দেখুন কামিজে খুব সুন্দর করে একটা সুন্দর প্যাটার্নে কাজ করে দিয়েছি। গলার দিকের অংশ থেকে শুরু করে নিচের দিকের অংশ পর্যন্ত পুরোটাতে কাজ করা থাকবে, কোথাও ফাঁকা রাখিনি। এই ড্রেসগুলো এতটাই আনকমন যে আপনি পরে যখন বের হবেন আশেপাশে কাউকেই সেম ড্রেস পরা দেখবেন না। তো এতটাই ইউনিক ড্রেস যেহেতু অবশ্যই একটু বাজেট রেখে অর্ডার করতে হবে। আমি কাজের ফিনিশিং কেমন হবে সেটা কিন্তু খুব কাছাকাছি থেকে দেখাচ্ছি। কামিজের নিচে এরকম ঝুল দেওয়া থাকবে, চাইলে ঝুলটা রাখতে পারেন অথবা লেস অ্যাড করতে পারেন। হাতার দিকের অংশ সুন্দর করে কাজ করে দিয়েছি, এখানেও চাইলে আপনারা একটু নিজেদের পছন্দ অনুযায়ী লেস অ্যাড করে নিতে পারেন। ড্রেসের ম্যাটেরিয়ালটা নিয়ে একটু বলে রাখি, টাংগাইল মসলিন কাপড়টা কিন্তু অনেক বেশি পরিমাণ ট্রান্সপারেন্ট হবে জামদানি কাপড়ের মতো, তাই এটা অবশ্যই ইনার বা ফলসের কাপড় দিয়ে সেলাই করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার হাত কিন্তু ওই পাশে দেখা যাচ্ছে, তাই এই ড্রেসটা অবশ্যই ইনার অ্যাড করে সেলাই করবেন। এটা হলো পিঠের দিকের অংশটা, পিঠেও খুব সামান্য করে কাজ করে দিয়েছি। এরকম কিছু কিন্তু ছাপের দাগ থাকবে, এটা খুবই নর্মাল, এটা আপনারা একবার ওয়াশ করলেই চলে যাবে, ড্রাই ওয়াশ করলেও চলে যাবে। নকশার এরকম ছাপ থাকাটা খুবই নর্মাল হাতের কাজ করা ড্রেসে, কারণ আমরা সরাসরি ফিল্ড থেকে আপনাদেরকে এনে দিয়ে দিচ্ছি। সুতরাং এই ধরনের এক্সকিউজ দিয়ে কিন্তু রিটার্ন চলবে না, সেটা আমরা ভিডিওতেই উল্লেখ করে রাখলাম। এগুলো একদম অথেন্টিক হাতের কাজ করা ড্রেস বলেই এরকম কিছু নকশার দাগ আপনারা দেখতে পাবেন। ওড়নাটা দেখুন, জাস্ট ওড়নাটা এত বেশি গর্জিয়াস, যারা হিজাবি আপু আছেন তাদের সবচেয়ে বেশি ভালো লাগবে এই দিকটা। দেখুন সুন্দর করে আমরা আবার পাইপিংও করে দিয়েছি। ওড়নার মিডল পোর্শনে বড় বড় করে এরকম ফুল থাকবে, আড়ং প্যাটার্নে কাজ করা এবং ডলার ওয়ার্ক তো করাই আছে। ওড়নাটা দেখতে একদমই শাড়ির মতো। এখন এটা দেখে অনেকেই বলবেন এই ডিজাইনের শাড়ি বানিয়ে দিতে, কিন্তু আমরা এটা আসলে শাড়ির অর্ডার নিব না। 5 হাত লম্বা একটা ওড়না থাকবে, ক্যারি করতেও অনেক বেশি সুবিধা হবে যেহেতু ম্যাটেরিয়ালটা একটু পাতলা এবং লাইট ওয়েট, তাই নিশ্চিন্তে এই ধরনের ড্রেস কিনে নিতে পারেন। এটা একটা টু পিস জামা এবং ওড়না পাবেন, কোনো সালোয়ার থাকবে না। আপনারা আপনাদের পছন্দ মতো সালোয়ার বানিয়ে নেবেন ডিজাইন করে। এই ড্রেসটার বডি প্রায় 65 থেকে 66 67 ইঞ্চি পর্যন্ত সেলাই করা যাবে, লংটা প্রায় 48 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন। ড্রেসটি পছন্দ হলে এবং অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই ড্রেসটা ঈদের আগে আমরা কিন্তু আর বানাচ্ছি না, তাই ড্রেসটা খুবই লিমিটেড আছে, অর্ডার করে ফেলুন দ্রুত।